প্রত্যেকটা গাছ আপনি দেখেন, এদিকে আসেন, এই যে ফল, আপনারা ভাবছেন যে আসলে এই ফল এই থাকতে আপনি কি করবেন বলেন। এটা আপনারা দেখুন, আমার এখানে 200 গাছে আমি কমসে কম 3-4 লাখ টাকার ফল বিক্রি করব। এগুলো আসলে আমার এই প্রথম ধরন। তো আমার মনে হয় আমার এই 200 গাছ থেকে প্রায় 3 থেকে 4 লাখ টাকা আমি প্রথমবারই বিক্রি করতে পারবো। আর নেক্সটে তো আরও বাড়বে ফলগুলো। পাজা পাজা ফল আপনি দেখেন, এরকম মালটা দেখছেন কি না আসলে এখানে একটু দেখায়, আপনি দেখেন এসব গাছের এই যে মাটির থেকে মাত্র 2 বছর, প্রথম ধরন আমার এই গাছে, তাকায় দেখেন।
গাছের বয়স মাত্র 2 বছর।
কিন্তু আপনি দেখেন এই গাছটায় কমসে কম 1 মণ ফল আছে। তা আমি যদি 50 টাকা কেজি দরেও বিক্রি করি তাহলে কিন্তু আমার অনায়াসে 200 গাছে 4 লাখ টাকা নিশ্চিত হচ্ছে। তাহলে আমরা কেন চাকরি করব, কেন আমরা ব্যবসার পিছনে ছুটবো? আমরা আসুন, আমরা উদ্যোক্তা হই। আপনারা হয়তো ভাবছেন একটি গাছ, আপনারা দেখেন এক একটা জায়গায় এক এক পাজা। আমি তো বলছি একটা গাছে 1 মণ, এই গাছটা অন্তত 2 মণের উপরে মাল আছে। এরকম অ্যাভেলেবেল গাছ আছে যাতে 1 মণ 2 মণ। আরও তো এটা আমার প্রথম ধরন। আর এই একটা ছোট গাছ, 2 বছর বয়স, আপনারা দেখুন কতগুলো এতে না হলেও 2 মণ ফল আছে। আপনারা হয়তো ভাবছেন আমি একটা গাছ দেখাচ্ছি, আপনারা দেখেন, একটু আপনাকে এবারে দেখাই ফলগুলো। আপনি দেখেন আসলে প্রত্যেকটা গাছ আপনি দেখেন, এদিকে আসেন, এই যে ফল, আপনারা ভাবছেন যে আসলে এই ফল এই থাকতে আপনি কি করবেন বলেন, এটার থেকে আর কিছু হয়?
ভাই, আপনি এখানে কি কি পরিচর্যা করেন যা এত ফল ফলাদি হয়েছে?
এখানে আমি প্রথমে লাগানোর সময় গর্ত করে কিছু গোবর সার, কিছু পোকানাশক যেমন দানাদার, এসবগুলো গর্তে দিয়ে চারাটা সুন্দর করে রোপণ করছি, করে তারপরে ট্রিটমেন্ট করছি। আসলে আমি এটা সবসময় এখানে আমি থাকি পরিচর্যা করে। আপনারা হয়তো ভাবছেন এটা লাগিয়ে বাড়ি বসে থাকলে হবে না, এটা লাগিয়ে আপনাকে সবসময় এর পিছনে পরিচর্যা করতে হবে, তাহলে আপনি বেনিফিটটা ভালো পাবেন।
অনেক গাছে বা অনেক বাগানে গিয়ে আমরা দেখেছি গাছের পাতা হলুদ হয়ে যায়, আপনার এখানে কোনো পাতা বা ফল হলুদ হয়নি।
হ্যাঁ,
এখানে কি কাজগুলো করেন আপনি?
এখানে আমি যেটা করি সেটা হচ্ছে আমি এতে নিয়মিত আমার যেমন গাছে আপনি জিঙ্ক দিতে পারেন, আপনি কিছু কিছু রাসায়নিক যে আপনার এগুলো আছে এগুলো আপনি ইয়ে করবেন, প্রত্যেক 15 দিন অন্তর আপনি যদি স্প্রে করেন কন্টিনিউ, আপনার গাছ ভাইরাস আসতে গেলেও অনেক সময় লাগবে। কিন্তু যারা আসলে লাগায় বাড়ি বসে থাকে তাদের গাছগুলো আপনি দেখবেন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আপনি দেখেন আমার গাছগুলো একটা গাছও কিন্তু আপনি লাল পাবেন না। আপনি দেখেন এখান থেকে আমরা যদি দেখি আরও একটু এসব বাড়ি দেখেন মাটি ছুঁই ছুঁই ফল কিন্তু সব গাছে। আসেন আমরা এই পাশটিকে যদি একটু দেখাই, এসব গাছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আসলে প্রত্যেকটা গাছ যে একটা গাছ সেরকম না, কিন্তু এতে দেখেন এক একটা জায়গায় দেখেন পাজা পাজা ফল। আপনি দেখেন এরকম মালটা দেখছেন কি না আসলে এখানে একটু দেখাই, আপনি দেখেন এসব গাছের এই যে মাটির থেকে মাত্র 2 বছর, প্রথম ধরন আমার এই গাছে, তাকায় দেখেন আপনি এই জাতের মালটা লাগিয়ে আপনি লাভবান হতে পারবেন আল্লাহর রহমতে নিশ্চিত, এটা আমি আপনাকে বলছি।
গাছের বয়স মাত্র 2 বছর।
তাই আমি বলছি আসুন আমরা চাকরির পিছনে ছুটে হতাশা না হয়ে আমরা এ ধরনের চাষ করতে উদ্বুদ্ধ হই, তাহলে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আসলে ভালো হবে, এটা ভালো হওয়া সম্ভব।
আপনি আধুনিক নিয়মে যে চাষটি করেছেন কিভাবে করেছেন আমাদের একটু বলবেন?
কিভাবে আপনি দেখেন আমার মালটা গাছগুলো, আপনি দেখেন আমার মালটা গাছগুলো কিন্তু কোনো ভাইরাস নাই। আপনি দেখতে পাচ্ছেন আমার গাছগুলো যেমন কালো, ফলগুলো আপনি দেখেন অন্য জায়গায় বাগানে যাবেন আপনি কিন্তু গাছ সব লাল হয়ে ভাইরাস হয়ে গেছে। আসলে এতে ট্রিটমেন্টটা বুঝে এবং একটু সার পরিচর্যাটা বেশি বেশি করলে আপনি যদি সবসময় খেয়াল রাখেন তাহলে আপনার মালটা গাছে কখনো লস হবে না।
আপনি যখন চারা রোপণ করছিলেন তখন কোন নিয়ম মেনে চলছিলেন?
আমি এইগুলো মাছ লাগানোর আগে গর্ত টর্ত করে আমি কিছু নিয়ম ফর্মালিটিস পালন করে আমি মনে করেন চারা রোপণ করছিলাম। তারপরের থেকে যত ট্রিটমেন্ট এখন আমি নিয়মিত এতে ট্রিটমেন্ট করি, যার জন্য আমার মালটাগুলো আপনি দেখেন চেহারা গাছ, মনে করবেন যে আমি গল্প দিচ্ছি, গল্প না। আপনি এই গাছটা বাদে আরও দেখেন, আপনি যেখানে দেখবেন মালটা দেখেন, প্রথম ধরনের মালটা এরকম আপনি মনে হয় না যে কোনো জায়গায় এরকম। আর মালটা গাছ যদি আপনি সুস্থ রাখতে পারেন তাহলে এতে কোনো লস হবে না, লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। মানুষ বলে মালটা লস, ভাইরাস, দাম কম, কিন্তু আসলে এটা যে পরিমাণ ধরে এতে আসলে কোনো লসের সম্ভাবনা নাই।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে এই জাতের চারা চায় দিতে পারবেন?
দিতে বলতে আপনার যদি সেরকম কেউ হয় আমি চেষ্টা করে দেখতে পারবো। আমার তো আসলে নার্সারি ওরকম নাই, আমি যেহেতু যদি বলে তাহলে এখান থেকে এ করে তৈরি করে দিতে চেষ্টা করবো।
আপনার নাম্বারটা বলুন।
আমার নাম্বার 01922 33 30 33।